বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিয়ে নয়া সংগঠন শাসকের, এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে প্রথম শ্রেণীর দৈনিক এই সময়ে। এর সাথে বলা হয়েছে ট্রেনিং নিয়ে ক্ষুব্ধ নার্সরা। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর দুটি নিয়ে আমি আলোচনা করব। খুব সংক্ষেপে জানাবো যে ডাক্তার নার্সদের নিয়ে অলরেডি একটি সংগঠন গঠন করেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নামে এই সংগঠন তৈরি হয়েছে। এতে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যক্ষেত্রে সবাইকে নিয়ে এই প্রথম এমন একটি সংগঠন জন্ম দিল বাংলায়। সোমবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে সভানেত্রী হিসাবে সংগঠনের যাত্রা শুরুর কথা ঘোষণা করেন মন্ত্রী তথা চিকিৎসক বিধায়ক শশী পাঁজা। সাংবাদিক বৈঠকে শাসক দলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়, শান্তনু সেন, নির্মল মাঝিরা ছিলেন না। তবে এখানে অবশ্যই অনেকে উপস্থিত ছিলেন, অনেক বিশিষ্ট ব্যক্তি। তো যাই হোক, এখন আমি মূল যে খবরটা জানাবো সেটি হচ্ছে ট্রেনিং নিয়ে ক্ষুব্ধ নার্সরা। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি একটু সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন বিদেশের ধাঁচে এখানেও বাছাই করা কিছু সিনিয়র নার্সকে চিকিৎসকের অনুপস্থিতিতে নির্দিষ্ট কিছু রোগী দেখার অধিকার দেওয়া হোক। এতে একদিকে যেমন রোগী দ্রুত চিকিৎসা পাবেন, তেমনই অভিজ্ঞ নার্সদের কাজেরও স্বীকৃতি দেওয়া হবে। সেই মতো নার্সিং প্র্যাকটিশনার্স মিডওয়াইফারি কোর্স চালুর সিদ্ধান্ত নেয় রাজ্য স্বাস্থ্য দপ্তর। সেই কোর্সের জন্য সম্প্রতি 52 জন সিনিয়র নার্সকে বাছা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে ওই প্রার্থীদের কারো সঙ্গে কোনো কথাবার্তা না বলেই কোর্সের জন্য তাদের বেছে নেওয়া হয়েছে, অথচ এদের অধিকাংশ এই কোর্স করতে কিন্তু ইচ্ছুক নন। নার্সদের সংগঠন নার্সেস ইউনিটির তরফে জানানো হয়েছে অনিচ্ছুকদের সংখ্যা প্রায় 30-35 জন, অর্থাৎ 52 জনের মধ্যে প্রায় 30-35 জন কিন্তু অনিচ্ছুক। এবং সোমবারই তাদের সকলকে বর্তমান কর্মক্ষেত্র থেকে রিলিজ করে দেওয়া হচ্ছে ট্রেনিংয়ের জন্য। এরপরে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি নিয়ে সোমবার স্বাস্থ্য ভবনে যান নার্সরা। সেখানে একটি প্রতিনিধি দল নার্সিং বিভাগের পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। নার্সেস ইউনিটির তরফে সম্পাদক ভাস্বতী মুখোপাধ্যায় বলেন, গত বছর এই কোর্সে যাদের নেওয়া হয়েছিল তাদের সঙ্গে কথাবার্তা বলা হয়, কিন্তু এবার কারোর সাথে কোনো আলোচনাই করা হয়নি এবং কোর্সে অথচ যোগ দিতে বলা হচ্ছে। এদের কেউ সন্তান সম্ভবা, কেউ বা সদ্য ম্যাটারনিটি লিভ শেষে কাজে যোগ দিয়েছেন। ভাস্বতীর আরও দাবি, গত বছর কোনো নার্স নিয়োগ হয়নি, অথচ নার্সিং ক্যাডারদের থেকেই নেওয়া হচ্ছে কমিউনিটি হেলথ ওয়ার্কার পোস্টে। কিন্তু আক্ষেপ, প্রশিক্ষণের পরে তাদের যেখানে কাজের দায়িত্ব দেওয়া হচ্ছে সেখানে নতুন কার্যভার পালন সম্ভব হয়ে উঠছে না পরিকাঠামোগত কারণে। তার প্রশ্ন, নার্সিং ক্যাডারকে ক্রমেই দুর্বল করে তোলা হচ্ছে কেন? এতে কি স্বাভাবিক রোগী পরিষেবা বিঘ্নিত হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু তুলেছেন নার্সেস ইউনিটির প্রবীণ নেত্রী ভাস্বতী মুখোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা গুরুত্বপূর্ণ খবরটা জানতে পারলেন যে মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী নার্সিং প্র্যাকটিশনার্স মিডওয়াইফারি কোর্স যে চালুর উদ্যোগ নিয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং সেখানে 52 জন নার্সকে বাছাই করা হয়েছে, তাদের মধ্যে কিন্তু অনেকেই অনিচ্ছুক। তো যেখানে চিকিৎসকের অভাব রয়েছে, কিছু রোগী দেখার অধিকার এই সমস্ত নার্সরা পাবেন, কিন্তু তাদের যেহেতু কাজের চাপও বাড়বে, সেই জন্যে বিষয়টি নিয়ে কিন্তু অবশ্যই তখনই অনেকে আপত্তি করেছিলেন এবং নার্সেস ইউনিটির তরফেও ভাস্বতী মুখোপাধ্যায় তরফ থেকে কিন্তু স্বাস্থ্য ভবনে স্মারকলিপিও দেওয়া হলো যে এর মধ্যে অনেকেই অনিচ্ছুক যাদের বাছাই করা হয়েছে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটা আপনারা জানতে পারলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।